শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে চলে এলাম। আজকে অনেক দিন বাদে আজকে এখন একটু বেরোবো, মিটিং আছে, মিটিংয়ে যাব। তো তার আগেই তোমাদের সঙ্গে একটু আলোচনা করে যাই। বহুদিন বাদে আজকে আমি মিটিংয়ে যাব, তো মনটাও ভালো লাগছে, ওয়ার্থ মনে হচ্ছে যে বাড়িতে কিচ্ছু না করে একেবারে শুয়ে থাকা, বসে থাকা, মনে হয় যেন কীরম একটা লাগে। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সমানেই বলছে যে জোর করে না শোয়ালে কেউ কেউ আছে বিশ্রামও নিতে চায় না, তুমি হচ্ছ তার মধ্যে একজন। তো যাই হোক, জোর করেই ওই আর মাঝে মাঝেই একটা অদ্ভুত কথা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আমি না মাঝে মাঝে না ওই তোমরা হয়তো খেয়াল করে দেখবে আমি কানে, হাতে, গলায় কিছু পরি না। এটা আজকে আমার আজকের স্বভাব না। যখন মার কাছে থাকতাম মা জোর করে করে এটা ওটা পরাতো, সাজাতো। কিন্তু যবে থেকে আমি মানে মায়ের হাত থেকে বেরিয়েছি, বলতে আমার বিয়ে হয়ে আমি স্বাধীন হয়েছি, তবে থেকে আমার এই হাল। মানে কি বলবো, মানে কোনো ম্যাচিংয়ের কোনো বালাই নেই। তারপরে হাতে, কানে, গলায় কিছু পরি না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, তো ইচ্ছা করে না। তো আমার শরীরের জন্য, তো এক একজনের ইয়ে হয় না, তো শরীরের জন্য আমাকে কেউ কেউ নয়, মানে অনেকেই বলেছে, তোমরা জানো আমার মা এসব ভীষণ বিশ্বাস করে, তো মায়ের বিশ্বাসে বা মা বাবার বিশ্বাসে আমাকে দুটো জোর করে পরিয়ে দেওয়া হয়েছে, মানে পড়তে হবে এই দুটো। সেই দুটো হচ্ছে যে একটা হচ্ছে পলা, আর একটা হচ্ছে ওই কপারের একটা। আমার বাবা তখন ফ্যাক্টরিতে ছিলেন, মানে বাবা তো ইঞ্জিনিয়ার, তো বাবা যে ফ্যাক্টরিতে ছিলেন সেখানেই একজন বাবা স্পেশাল করে যে স্যার চ্যাটার্জি স্যারের মেয়ে পড়বে, তো স্পেশাল করে ওই আংটিটা বানিয়ে দিয়েছে। তো সেইটা না মাঝে মাঝেই আমি খুলে ফেলি, যেই আমার একটু হেভি লাগে কিচ্ছু রাখতে পারি না, অদ্ভুত। মানে ইভেন আংটি দুটো তাও খুলে ফেলি, আর যতবার খুলে ফেলি ততবার তো শরীর খারাপ হয়। তো জানি না এটার মধ্যে কি সায়েন্টিফিক রিজন বা কেন আমি খুলে ফেলি, কেন আমি একটা আংটি পরে থাকতে কী অসুবিধা হয়, মাঝে মাঝে ভাবি, কিন্তু কিছু পারি না, মানে চিরচির চিরচির করে ওঠে, মানে পারি না আর হাত থেকে খুলে। তো আজকে আবার এইটা পরেছি। তো আমার বোন আছে রূপা, তোমরা রূপাকে অনেকেই চেনো। রূপা আমাকে বলে, রেগে যায়, খুলবি না, একদম খুলবি না, তুই জানিস ওটা খুললে তো শরীর খারাপ হয়। আর কখনো কখনো আমার থেকে 9 বছরের ছোটো, কখনো কখনো মনে হয় আমার থেকে বড়, একদম খুলবি না, আর খুললে ওরম দুম করে পড়েও ফেলবি না, ওটাকে শোধন করে পড়তে হয়। কে শোধন টোধন, আমি ওইসব কিছু। তো আজকে যদি ও জানে, আজকেও আবার খ্যাচর খ্যাচর করবে, তুই আবার শোধন না করে মাঝে মাঝেই খুলে ফেলিস, মাঝে মাঝে এরমভাবে হয় না, আংটি কখনো এভাবে পরা যায় না, ওটাকে শোধন করে পড়তে হয়। তো যাই হোক, আজকে আমি পরে ফেলেছি আবার, এবার যাচ্ছি মিটিংয়ে। তো জানি না সত্যি জানি না মিথ্যে জানি না, খুলে ফেলাটা সত্যি এটা জানি, মানে আমার ভালো লাগে না কিছুই, মানে আমার সব মনে হয় খুলে ফেলি, মানে বেশ ফ্রি থাকতে ভালো লাগে। তো যাই হোক, পরে ফেলেছি আজকে, আবার শরীরের এমনই হাল হয়েছে, ভাবলাম যে ঠিক আছে, সবাই বড়রা বলছে, স্পেশালি বাবা, বাবার কথাটা, বাবা ওই কপারের আংটিটা ভীষণ মানে চায় যে পরে থাক বাবাই। তো যাই হোক, আজকে পরে ফেলেছি আবার। তো যেটাই বলছি এটার সঙ্গেই কানেক্টেড। আমার জীবনটা না ফিল্ড উইথ ওই ইনসিকিউরিটিস, মানে অনিশ্চয়তা যেটাকে বলে। তো অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে আমি চলে গিয়েছিলাম আসাম। তোমরা জানো প্রচুর অনিশ্চয়তা, প্রচুর, মানে পিছু ছাড়ে না অনিশ্চয়তা, মানে প্রচুর। কিন্তু অনিশ্চয়তাকে না আমি কোনোদিনও আমার ভিতরে জায়গা দিইনি, অনিশ্চয়তা বাইরে। মানে ছোট ছিলাম অনেক, বোকাশোকা, মানে অতটা চালাক চতুর ছিলাম না, কিন্তু আমি জানি না কেন আমি অনিশ্চয়তাটাকে কোনোদিনও না আমার ভিতরে জায়গা দিইনি। তখন তো আর বুঝতাম না এসব, এত পড়াশোনাও করিনি, কিছুই না, কিন্তু কোনো অনিশ্চয়তাকে আমি ভিতর অবধি আসতে দিতাম, আমাকে আমার ভিতরটাকে ছুঁতে দিতাম না। তো যাই হোক, একবারের কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তখন আমাদের আগের কন্ডিশনটা তোমাদের আমি বলেছি যে মাঝখানে আমরা মানে এমন একটা ইয়েতে পড়েছিলাম যে তখন আমরা আমাদের পৈতৃক মানে আমার শ্বশুরবাড়ির সম্পত্তি রক্ষা করব নাকি প্রসেনজিৎ চাকরি করবে। তো এই দোলাচলের মধ্যে আমরা বড়দের ইয়েতে পেয়ে যে আমার এক পিসি শাশুড়ি, উনি আমাদের রিকোয়েস্ট করলেন যে যেভাবে হোক তুই থাকলে হবে না, প্রসেনজিৎকে থাকতেই হবে, বাবুনকে থাকতেই হবে, বাবুনের বাবা মা, তুই তো ওর জীবন অনেক পরে এসছিস, আমি দেখেছি ওর বাবা মা মানে একটু বয়সের বাচ্চা বাবুন, তো মানে প্রসেনজিৎ, তো ওর বাবা মা কত কষ্ট করে এই সমস্ত ওর নামে গুছিয়ে রেখে গেছে, সেইটা বেহাত হতে দেওয়া যাবে না। মানে অনেক গল্প, আমি বলছি না সব গল্প শেয়ার করা যায় না, থাকতেই হবে, তুই বল প্রসেনজিৎকে। কেননা আমরা না খুব একটা কোনোদিনই ওই মানে লোভ বা ওই দুজনেই, মেয়েদের কথা বাদ দাও, ছেলের মানে ওর তো নিজের ও ওরকম কিছু, যাই হোক বড় ওই পেয়ে আমরা বললাম যে এটা দায়িত্ব, বাবা মার সম্পত্তি রক্ষা করাটাও তোমাদের একটা দায়িত্ব। তো যাই হোক, সেই চারটেখানি কথা না আজকে বলছি গল্পের ছলে, এত সহজ নয়, মারাত্মক অনিশ্চয়তা, চাকরি ছাড়া বাড়ি বাড়ি ভেজে কি খাবো, বাড়ির টাকা। তো যাই হোক, আমাদের মানে অনেক অনেক বিষয় গেছে, মারাত্মক অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমরা গেলাম। তো সেই সময়টা আমার বাবা মা পাশে এসে দাঁড়িয়েছিলেন। আমার শ্বশুর শাশুড়ি তো নেই, মানে শাশুড়ি মাকে তো আমি দেখিনি, তো শ্বশুরমশাই চলে যাওয়ার পরের কার ঘটনাই বলছি। দিয়ে এবার সেই সম্পত্তি আফটার মানে লং স্ট্রাগল সেই সম্পত্তি সমস্ত হস্তান্তর হলো এবং একটাই ছেলে, তখন জানলাম যে অরিজিনাল হেয়ার মানে একটাই, তার কোনো আর কেউ নেই, মানে সম্পত্তির কোনো ভাগাভাগির জায়গা নেই, ওরই না ইয়েতে হবে, সমস্ত হলো টলো। এবং সেই ছেলে তো তখন বাচ্চা বয়স, আলু থালু করছে যে ভালো ভালো চাকরির অফার আসছে, চাকরি করতে পারছে না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় অত স্ট্রাগল, সেই সম্পত্তি সমস্ত ইয়ে হলো টলো, তারপরে সে একটি চাকরি নিয়ে সে বেরিয়ে গেল। এইবারে আমাকে তো তখন নিয়ে যাওয়ার ব্যাপার নেই। তখন প্রথম কথা হচ্ছে বাড়ি সবে সবে আমরা বাড়ি ঘর ওই হয়েছে পেয়েছি, বাড়ি ঠিক ঠিক রাখতে হবে। আমি চিরদিনই বাড়ির কেয়ারটেকার, যারা আমায় চেনে তারা জানে আমি চিরদিনই মানে যাই হোক, তো বাড়ি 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 করে আমার একটা বাড়ির দিকে খুব ইয়ে, মানে বাড়ি নজর, মানে বাড়ি নজর করে রাখা, রক্ষণাবেক্ষণ, প্লাস বাড়ি জমি এসবের মধ্যে না আমার চিরদিনই একটা একটা ভালোবাসার জায়গা। তোমরা জানো আমি নিজে পরবর্তীকালে একটা ফ্ল্যাটও কিনেছিলাম। তো ওই অত বড় বাড়ি, সেই গাছপালা নিয়ে, তখন বাড়ি মানে সেই আগে যেরম বাড়ি হয় সেসব লোকজন লাগিয়ে সেসব পরিষ্কার করা, এই সাপখোপে অতদিন বাড়ি তো লক করা ছিল, আন্ডার লক অ্যান্ড কি ছিল সেই বাড়ি। তিনি তো ড্যাং ড্যাং করে বেরিয়ে গেলেন। তখন মাম্মাম ছোট্ট, মাম্মামে তখন 3 বছর বা 3.5 বছর বয়স হবে। আবার পড়লাম অনিশ, বাড়ি আমাদের ইয়েতে হয়ে গেল সব কিছু, যা যা কিছু প্রসেনজিতের পাওয়ার, ঈশ্বর সমস্ত। আমার মা আমাকে একটা কথা বলতেন যে যেটা যার পাওয়ার, হাজার কেউ আটকালেও সেটা সে পাবেই। তো সত্যিই তাই, প্রসেনজিৎ সব পেল, সব কিছু পেল, কেউ আটকাতে পারলো না। প্রচুর গল্প এটা নিয়ে, হিন্দি সিনেমা হয়ে যাবে। তো যাই হোক, দিয়ে এবার হলো টলো, কিন্তু তিনি তো ড্যাং ড্যাং করে বেরিয়ে গেলেন চাকরি নিয়ে। খুব খুশি সে, যেদিন বেরোচ্ছে সে, আমি তো কাঁদছি তখন যে কবে আবার দেখা হবে, বলে এরম বলো না এতদিন পর, মানে তখন চাকরিটা মানে ইয়াং ব্লাড তখন। আর প্রসেনজিৎ ভীষণ ক্যারিয়ারিস্টিক, মানে ভীষণ ভবিষ্যৎ, মানে চাকরি চাকরি, মানে এখনও এই বুড়ো বয়সেও। তো যাই হোক, এই করে করে বেরিয়ে গেল। এবার আমার তো দিন কাটছে, এতদিন প্রসেনজিৎকে পেয়েছি, প্রসেনজিৎ ছিল, যদিও খুব টাফ টাইম ছিল, কিন্তু তাও প্রসেনজিৎ ছিল। এবার অত অনিশ্চয়তার মধ্যেও ওকে পাশে পেতাম, একসাথে ফাইট করতাম। আবার অনেক দিন পর আবার সেই ট্যুরে যাওয়ার ওই ব্যাপারটা হলো। আর এবার তো কবে ফিরবে কোনো ঠিক নেই, নতুন চাকরি, আর ছুটি টুটি নেওয়ার কোনো সিনই নেই। তো যাই হোক, বেরিয়ে গেল এই মেয়ে নিয়ে। বাবা মা কাছাকাছিই থাকতেন, কিন্তু রোজ ভাবতাম যে কবে ব্যাপারটা সেটেল হবে, কবে মানে কিছু একটা হবে, মানে হয় প্রসেনজিৎ এখানে চাকরি পেয়ে আসবে, নয়তো আমরা যাব। এবার আমরা যাব যেই ভাবতাম, আমি বলে তোমাদের বোঝাতে পারবো না, তখন আমার বাড়ির একটা সমস্যা হতো, বাড়ি কী করবো। আগেন the same thing, আবার বাড়ি ওরমভাবে, বাড়ি সন্তানের মতো, আবার বাড়ি, মানে বলছি তো, মানে অনিশ্চয়তা পিছন ছাড়েনি কোনো দিন। আর প্রসেনজিতের কলকাতায় আসা, যে স্যালারি বা যে পজিশন ও চায় সেটা কলকাতাতে পাচ্ছে না। তো এই করতে করতে সমানে দিন যায় দিন যায়। তো এর মধ্যে আমি একটুখানি আমার লেখা টেখাগুলো নিয়ে আবার, কেননা মাম্মাম তখন ছোট, ওকে ফেলে ওরকম যাওয়া, তারপরে আমি ধীরে ধীরে বুঝতেই পারছিলাম যে আমার ওরমভাবে কাজকর্ম করাটা এই মুহূর্তে হবে না, যতদিন না মাম একটুখানি আবার। কিন্তু তলায় তলায় ওই লেখালেখি শুরু করেছি। ওই সময়টা আমার খুব ভালো ভালো কয়েকটা উপন্যাস আমি লিখেছি, যেটা পরবর্তীকালে কাজে এসছে। যাই হোক, তো এইসব করছি।
বাড়িঘর সমস্ত লোকজন দিয়ে পরিষ্কার করা, এই সেই প্রচুর। তারপরে মানে ওই ছাদের ঘরে এমন সমস্ত জিনিস সমস্ত ছিল, সেখান থেকে অনেক জিনিস পেয়েছি আমার মানে পুরনো মানে শ্বশুর শাশুড়ির সমস্ত রেখে যাওয়া ছাদের ঘরে। তো যাই হোক, অত ডিটেলে আর যাচ্ছি না, সেই সবগুলো জায়গা মতো খালি করা, এই করে টোরে এই করতে করতে দিন কাটে। কিন্তু রোজই না চোখে জল আসে যে কবে প্রসেনজিতের সাথে আবার দেখা হবে, কবে সে ফিরবে। আর তখন আমাদের মোবাইল ছিল না, ওই ফোন অপেক্ষা করে বসে থাকা কখন সে ফোন করবে। মানে এমন না যে রোজ ফোন হতো, কেননা ওর তো ট্যুর করতে হতো, রোজ ফোন করার ব্যবস্থা নেই, মোবাইল তো ছিল না, আর ওরকম ফোন করাও হতো না। দিনের পর দিন মানে ওইরকম মানে মাম্মাম আস্তে আস্তে বড়। আমি একদিন ওকে বললাম যে এরপর তো তুমি মেয়েকে তো মানে দাঁড়ানো অবস্থায় আর দেখবে না, মেয়েকে মানে অদ্ভুত মানে দিন কেটে যাচ্ছে এই করতে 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 করতে। কিন্তু তার মধ্যেও না আমি কোনোদিনও ওই প্রসেনজিৎকে আমি কোনোদিনও ওই চাপটা দিতাম না যে হ্যাঁ কি হবে এরপর, ওই ওরম দিতাম না। ভিতরে চলতো, মনটা খারাপ হতো যে আবার কবে দেখা হবে, এরকম একটা হতো। দেখো কি অদ্ভুত, একটা স্ট্রাগল দিয়ে যেতে না যেতেই আরেকটা, মানে আমি কিন্তু জানতাম না যে এগুলোকেই অনিশ্চয়তা বলে। ধীরে ধীরে অনিশ্চয়তার সম্মুখীন হতে পারলাম, মানে হলাম। তো যাই হোক, এই সময়টা আমি অনেক কিছু শিখলামও, মানে অনেক কিছু শেখা টেখা ওই সব করতে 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 একদিনের কথা বলছি, খুব মনটা খারাপ করে, মানে বারান্দায় বসে থাকি, মাম্মা একটা আমাদের ঝোলা ওই ঝুলুনি ছিল, ঝুলুনি মানে বেতের, ওই আসাম থেকে নিয়ে এসেছিলাম, ওই ঝুলুনির মধ্যে আমি বসতাম, আমার কোলে মেয়ে বসতো, বসে ওই বা বসে বসে দোল খেতাম, আর ওই মনের মধ্যে না বিভিন্ন রকম জিনিস চলতো। তো একদিনের কথা বলছি এরকম, তখন 2টো 2:30 বাজে, আর প্রসেনজিতের আসার কোনো মানে সিনই নেই। মানে তখন যদি আমি বলি তুমি কবে আসবে, সেটাও বোধহয় একটা অন্যায় করা হবে ওর ওপর, যে ও এত টান, তাহলে ওর কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে না আমি যদি বারবার ওকে এরকম বলতে থাকি। তো আমি চেপেই রাখতাম, কিন্তু ভিতরে থাকতো এরকম। তো দেখো কীভাবে সবসময় বলি না যে 10 ডাইরেকশন থেকে আমি যদি নিজে কজে থাকি, আমি যদি ঠিক ঠিক কানেকশন করি, ওই অনিশ্চয়তা ফিলিং নিয়ে না বাঁচি, ঈশ্বর না রাস্তা দেখান। বারবারই বলছি, প্রসেনজিতের কলকাতা আসার কোনো জায়গা নেই, আর আমাদেরও ওখানে যে যাব অ্যাবসার্ড, মানে অবাস্তব কথা ভাবলেই তো হবে না। এতদিন পর যে বাড়িঘর পেলাম সেগুলো ছেড়ে আবার চলে যাব, ওগুলো মানে ছেলে মানুষই হবে বা স্বার্থপর একটা ডিসিশন হবে। আর আমি ওরকম জোর জোর করার মতো মানুষও না যে তুমি চাকরি ছেড়ে আবার চলে ভাব, মানে চিন্তাই করতে পারি না। তো যাই হোক না কেন, আমি দুপুরবেলা বসে বসে আমি চেয়ার, বেতের চেয়ারটা ওই মানে বেতের ওই ঝুলুনিটার মধ্যে দোল খাচ্ছি, হঠাৎ চোখটা একটু ঘুম ঘুম হয়ে এসেছে। বিশাল আগেকার দিনে যে বড় বারান্দা, বারান্দা পেরিয়ে বাইরে একটা গেট, সেই গেটটা খুললেই টুং করে একটা আওয়াজ হয়, আর ওই টুংয়ের আওয়াজ না কে আসে টের পাই, অদ্ভুত। মানে প্রসেনজিতের টুংটাও টের পাই, আমার বাবা মার টুংটাও টের পাই, কাজের যে আমাকে হেল্প করতো সে এলে তার একটা টুং, তার জোর করে একটা খোলে তার টুং, সব টুং আমি টের পেতাম।
তো বা দুল খাচ্ছে, হঠাৎ করে একটু আওয়াজ হলো। আওয়াজটা শুনতেই চোখটা মেলে তাকিয়েছি, দেখছি দুজন মহিলা। তো হিন্দুস্থানি চেহারা, ওই সামনে আঁচল দিয়ে ঘোমটা পড়া, হাতে একটা, একজনের আবার চেহারাটা আমার আবছা আবছা মনে পড়ে, একজন তার মধ্যে একটু উঁচু লম্বা। তো ওরা না ঢুকে এসছে। আমি তখন বলছি, কে গো, কে তোমরা, কে? আমার মা আমাকে না বলতেন যে এরকম সবার সঙ্গে কথা বলবে না। আর আমার না ভীষণ একটা গল্প করার স্বভাব আছে, মানে এই যে রাস্তাতেও ধরো ট্রান্সজেন্ডার্স যারা, তাদের সাথেও, মানে ধরো কোনো সময়, এখন তো এমন হয়েছে যে হাতে ক্যাশ থাকে না, গুগলে, তো ওরা যখন চাইতে আসে আমি বলি আমার কাছে তো নেই। আবার সেদিন বলছে কি গুগল করে দাও আমার কাছে, আমি তখন বলতে বলতে অটোটা ছেড়েও দিয়েছে। ওরা এখন গুগলেও ইয়ে নেয়। আমি বলছিলাম জানো তো আমার কাছে একদম ক্যাশ এরম। তো মা আমাকে তখন ছোটোবেলায় মা বারণ করতো এরমভাবে গল্প করার কিছু হয়নি, মা বলতেন। তো যাই হোক, ঢুকেছে, তখন ঢুকতেই ঢুকে এরকম গেট দিয়ে ঢুকে দু তিনটে সিঁড়ি, তারপর মেন বারান্দা যেখানে আমরা বসে আছি। তো আমি বললাম যে কী গো, কি কি চাই, কি বলো? বলছে দে তো দেখি কিছু একটুখানি খাবার দাবার কিছু দে তো, একটু দে কিছু। তো আমি না খানিকটা অবাক হয়ে গেছি, আসলে চোখটা একটু লেগে এসেছিলো। আমি বলছি যে উঠে মাম্মামকে কোল থেকে নামিয়ে উঠে দাঁড়িয়েছি, যে বলছি কী দেবো তোমাকে? বলছে বাড়িতে কি খাবার আছে, একটু খাবার দাবার দে, আর কি শাড়ি টাড়ি কী আছে দে। আমি তখন বলছি যে আমার কাছে না কিছু নেই গো দেওয়ার মতো, আমি খাবার তোমাদের দিচ্ছি, দাঁড়াও। তখন বলছে যে শাড়ি নেই? আমি বললাম যে দেখো আমাকে দেখো, আমি শাড়ি তো পরি না, আমার তো খুব বেশি দিন মানে বিয়ে থাও হয়নি যে অনেক শাড়ি জমে গেছে, যা আছে দে, ম্যাক্সি ট্যাক্সি পরিস তো, ম্যাক্সি ট্যাক্সি। এইসব বলতে বলতে আমি তখন বলছি দেখো আমার মন মেজাজটা না একদম ভালো না, যদিও মা কিন্তু আমাকে বলে যে এত কথা বলবি না। আমি তখন আমার কেন কি হয়েছে, কি হয়েছে আমাকে বলছে। না, বলতে ভুলে গেছি, ওরা না বাংলায় কথা বলছিল না, ওরা হিন্দিতেই কথা বলছিল। ক্যা হুয়া জিজ্ঞেস করছে, এখনও মনে পড়ে, অত বছর আগের কথা। তো বলছে কিউ ক্যা হুয়া বলতে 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 ওরা ওই সিঁড়িটার ওপর বসেছে, বারান্দার নিচে, মানে বারান্দা ওঠার আগে দু তিনটে সিঁড়ি, ওই সিঁড়িতে বসেছে। তো বসে আমি বলছি আমার এরকম হাজব্যান্ড এরকম বাইরে, এখানে কবে আসবে কোনো ঠিক নেই, মন মেজাজটা একদম ইয়ে হয়ে আছে জানো তো, সেরকম ঘরে কিছু খাবার দাবারও নেই, কি তোমাদের দেবো, দাঁড়াও দেখি যদি আমার কোনো ম্যাক্সি থাকে বা কিছু, এইসবই বলছি। বলতে বলতে ওদের মামামকে বলছি মাম ভিতরে চল। আর তখন না অত ওই দরজা জানলা বন্ধ করা, পিছনে কে আছে দেখে মুখের ওপর দরজা বন্ধ, ওরম ব্যাপার ছিল না, দরজা খোলাই। আমি কেননা আশেপাশে পাড়ার তো প্রচুর লোকজন আশেপাশে যাচ্ছে, কেউ দেখছেও, এরা যে যাচ্ছে আশেপাশ দিয়ে লোকও যাচ্ছে, তখন 2টো 2:30 বাজে। তো ভিতরে গেছি, গিয়ে একটু খাবার দাবার যা ছিল, সামান্য, বেশি কিছু ছিলও না, দিয়ে আবার সেই খাবার দাবারটা দিয়েছি। আর মানে আমার শাশুড়ির বেশ কিছু জিনিস পেয়েছি, মানে এই বাড়িটা যখন আমাদের হাতে এলো তখন মায়ের যেগুলো আমি আগে মানে হাতে, মানে কেননা আমাদের বাড়িতে একজন ছিলেন, উনি আলমারিতে হাত দিতে দিতেন না, পকেটে ওই রাখতেন। বিরাট বিরাট গল্প। তো যিনি প্রসেনজিৎকে বড় করেছেন, তো কাজেরই ছিলেন, কিন্তু বহুদিন থাকার ফলে উনি আমার শাশুড়ি হয়ে গিয়েছিলেন। তো যাই হোক, ওই সব জিনিস বাড়ি যখন পেলাম, মা ভগবান যাকে দেওয়ার হয়তো ছেলের বউয়ের জন্যই রেখে গিয়েছিল। মানে একটা চিরুনি, একটা মাথার কাঁটা, এরকম কত কাঠের, কাশ্মীরি কাঠের বাক্স, এসব কত কি। আর আমার তো এসবের দিকে কোনো নজরই নেই। যাই হোক, তা ওর থেকে ওই আলমারি থেকে আমার তো খুব একটা কিছু সেরম নেই মানে দেওয়ার মতো, নতুনই যেগুলো আছে। আর মায়ের পুরনো শাড়ি, গোটা দুয়েক শাড়ি এখনও মনে আছে শাড়ি। আর এখন আর এক্স্যাক্টলি মনে করতে পারছি না, দুটো শাড়ির কথা মনে আছে, তার মধ্যে একটা আবার বাটিক ছাপা মতো ছিল। দুটো শাড়ি ওদের দিয়ে ওই খাওয়ার দিয়ে দিচ্ছি, তখন মহিলা যেই নিচু হয়ে দিচ্ছি, আমার মাথায় হাত দিয়ে আমার বলল, সোচ মত সোচ মত, তেরা পতি আ জায়েগা। জি বলেছে না, বলছি না আমার ইয়ে লাগছে, মানে তখন আমি বলছি যে আ জায়েগা মতলব, সঙ্গে সঙ্গে আমার কি মনে হয়েছে, মানুষ তো চাকরি টাকরির আবার কিছু এরকম ভাবছি যে আমার কোনো ইয়ে যেন ট্রান্সেন্ড না করে যাবো। যদিও আমি খুব চিন্তা করতাম, অনিশ্চয়তা আমি ভিতরে টাচ করতে দিতাম না, কারণ আমাকে টাচ করা মানে আমার কথা ওর ক্ষতি হবে না, চাকরি বাকরির ক্ষতি হয়ে যাবে। আর আমি তখন বলছি মানে মতলব, তখন বলছে তেরা পতি আ জায়েগা, জলদি আ জায়েগা। তখন আমি বলছি যে ऐसा क्यों बोल रही हो, मतलब क्या होगा, आ जाएगा मतलब? বলছে ইধর কুছ লাগেগা, নৌকরি লাগেগা, কুছ লাগেগা বলে আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, মাম্মামকে একটু আশীর্বাদ করে ওরা বসে খানিকক্ষণ তারপর চলে গেল। যাই হোক, কী বলে গেল অত মানে ইয়েও করিনি খুব একটা, খালি সন্ধ্যের দিকে মা বাবা এসেছিলো, মা বাবাকে বললাম জানো তো, মা বাবাও খুব একটা ইয়ে দিল না। বিশ্বাস করো, কয়েকদিন বাদে এমনি তো পেপারে তখন দেখছি, পেপসি তখন তোমরা জানবে, দেখো আংটিটা আবার খোলামেলা করছি, আর করব না। তো তখন পেপসি কোম্পানি তখন সবে সবে ইন্ডিয়া লঞ্চের কথা এরকম হচ্ছে, পেপারে দেখছিলাম তখন। হঠাৎ করে প্রসেনজিৎ কয়েকদিনের মধ্যে ফোন করেছে, এবং সেটা মানে অসময় ফোন এসছে। দৌড়ে গেছি, ফোন ধরেছি, তখন বলছে যে একটা ভালো খবর আছে। আমি বললাম যে কী? বলছে আমি ফিরে আসছি। আমি না আকাশ থেকে পড়েছে, মানে ফিরে আসছো মানে কি, মানে বুঝতে পারছি না। আর ভালো খবরের সাথে বলছে আমার পেপসির ইয়েটা হয়ে গেছে। মানে আমি তখন 2 আর 2 4 করছি যে পেপসি পেপারে দেখছিলাম, মানে ওই মানে ও ওখান থেকেই যোগাযোগ করেছে, ওখান থেকেই সব করেছে, খুব ভালো মানে পজিশন পেলো, সেগুলো পরের কথা, যাই হোক। তো দেখো ও র্যাপ আপ করে আস্তে আস্তে ওর যা সময় লেগেছিল, তো সেই চাকরিটা যদিও পরবর্তীকালে ওকে বাইরে যেতে হচ্ছিলো, ওকে ওই পেপসির ইয়ে ছিল, প্রোডাকশান ইউনিট ছিল, আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না কি নাম ছিল, পানাগড় বা এরকম নাম ছিল। কিন্তু ওখানে না ও আসতে পারতো, মানে এরকম না যেরকম একদম কবে আসবে ওরকম ঠিক নেই, সেটা আসা যাওয়ার ব্যাপার ছিল। তো যাই হোক, তখন বললো যে আমি ফিরে আসছি, আমার এরকম। তো যাই হোক, তারপর তো অনেক কথা, কিন্তু আমি ভাবছিলাম যে যারা আমার বাড়ি এসছিল তারা আমাকে কি বলতে এসেছিল যে এত মন খারাপ করছিস, এত মন খারাপ করছিস, এত মন খারাপ করিস না, ও চলে আসবে, সেটা কি বলতে এসেছিল? মানে কিরম মন খারাপ করছিলাম না, মন পড়ে বলে না ওরকম। আর প্রসেনজিতের সাথে আমার তো একদম বন্ধুর মতো সম্পর্ক, মানে কি বলবো, মানে একদম। আর তখন বাচ্চা বয়স যা হয়, তো হয়তো মা সেটা টের পেল। আর ওই কখনো প্রসেনজিৎকে না অশান্তি দিতাম না যে বাড়িতে কষ্ট, তাহলে যদি আবার ও চাকরি বাকরি ছেড়ে, ওইটাও চাইতাম না। তো ওইটা বলছে, ওই জিনিসটা কোনোদিনও ওকে চাপ দিইনি। তার ফলে হয়তো মা আমাকে এই রিওয়ার্ডটা দিল যে কাউকে একটা পাঠিয়ে আমাকে বলে গেল ওই এক মাস টানা, কেননা কবে হবে কি আমার পক্ষে তো জানা সম্ভব না, আমরা সাধারণ মানুষ। মা কি তাহলে জানান দিলেন যে কাউকে পাঠিয়ে যে এগুলো আমার মাঝে মাঝে যখন আমি বসে থাকি না তখন মনে হয় যে যদি নিজেরা ভালো থাকতে পারি, নিজেরা যদি কজে থাকতে পারি, তাহলে এই পৃথিবীতে না মানে এত পসিবিলিটিস, মানে আমরা না সেই পসিবিলিটিসগুলো নষ্ট করি, এই ওটা ওটা সেটা করে আজে বাজে মানুষের সাথে ব্যবহার করে, ওই অনিশ্চয়তাকে ভিতরে আশ্রয় দিয়ে কী হবে কী হবে করে কী হবে, এটা পুরো যদিও বলা ইজি, কিন্তু যেহেতু আমি এত অনিশ্চয়, একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে জীবন কাটিয়েছি টিল now, এখনও, এমন না যে এখন নেই, প্রচুর আছে, কিন্তু কখনো না নিজের ওই ইয়ের থেকে বেরোয়নি যে অযথা মানুষকে খারাপ কথা বলা, অযথা মানুষকে কোনোদিন করিনি। আজকে যখন আমি 2 আর 2 4 করি, এই প্রোটেকশানগুলো পেতে গেলে না নিজেকে না ওই ভালো হতে হবে নিজেকে, মানে ওই প্রোটেকশান আসতে গেলে যে থালাটা, যে এই শরীরটার ওপরেই তো আসবে, মানে এটাকে শুদ্ধ হতে হবে, মনটাকে শুদ্ধ হতে হবে। তাই মনে মনে ভাবি যে ওনারা যে এলেন, এরকম আমার জীবনে প্রচুর ঘটনা ঘটেছে, কিন্তু আমি যখন কানেক্ট করি যে it is not that easy, যে আমি বললাম আর পেয়ে গেলাম তা না, মানে আমার জীবনটা হতে হবে কজ নির্ভর, যে আজে বাজে কথা আমি বলি না, মানুষকে অযথা বিরক্ত করি না, বা এরকম প্রচুর, এগুলো আমার এটাই বলতে পারো আমার কন্ট্রিবিউশন তোমাদের বলার, নাকি ওই একটা ম্যাজিক্যাল কোনো কিছু একটা ঘটেছে। তো আমি সেটাই বলছি, ম্যাজিক হ্যাপেন্স, মানে পৃথিবীতে আমরা এসছি যেরকম, এটাও ম্যাজিক। আবার এই যে ম্যাজিকগুলো হয়, এটাও হয়, এটাও সত্যি, কিন্তু কথা হচ্ছে যে কখন হয়, যখন আমরা ম্যাগনেটের মতো, যখন আমরা সেটাকে টানি।
আমি সারাক্ষণ ওই মানে একটা অদ্ভুত লাইফ স্টেটে থাকবো আর আশা করব ম্যাজিক হবে, ওরম নয়। মানে সব সময় ভাবতে হবে যে আমার এই অস্তিত্বটা যেন কাউকে বিরক্ত, আমি তো তোমাদের বলি আমি একটা এক্সট্রা ফরওয়ার্ডেড মেসেজ কাউকে পাঠাই না, কারণ আমি জানি না যাকে পাঠাচ্ছি সে কোন মনে আছে, তার ভাল লাগবে কি না, বা তার, আমি এইভাবে মানে ভাবি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে তুমি বড্ড বেশি ভাবো, কেন এক একজন মানুষের এক এক রকম চরিত্র, হয়তো তার জন্য আমি এত এই ধরনের অভিজ্ঞতা আমার প্রচুর হয়েছে। তো যাই হোক, তো মনটা খুশিতে নেচে উঠলো, মাকে thank you বললাম, আর বললাম তাদের যারা এসছিল যে তোমরা যার যেই হও, যে আমাকে যে এভাবে তোমরা বলে দিয়ে আমাকে আগাম জানান দিয়ে গেলে যে এত মন খারাপ করছিস, মন খারাপ করিস না, ও চলে আসবে। তো তখন থেকে না আরও নিজেকে কথা দিলাম যে আমি আরও ভালো হব, আরও ভালো হব। যত এরকম প্রোটেকশান এসছে আমি তত সাবধানী হয়েছি, আমি যত প্রোটেকশান পেয়েছি আমি তত, আজকে বুড়ো হয়ে গেছি এখন বুঝতে পারি যে কেন সাবধান হতে হয়। কেননা কিছু পেতে গেলে সমস্ত ভালো জিনিসগুলো খরচা হয়ে যায়, ওগুলো আবার জমাতে হয়। তো তখন তো এত কিছু জানতাম না, কিন্তু এই ছোটো ছোটো ভিডিওগুলোর মাধ্যমে, আমার এই অভিজ্ঞতাগুলোর মাধ্যমে আমি তোমাদের এটাই বলি যে আমরা যদি কজে থাকতে পারি না, রাইট কজে, প্রপার কজে আমরা যদি থাকতে পারি, অনিশ্চয় মানে নিজে এত অনিশ্চিত, মানে ধরো নিজে এত স্যাটিসফাইড নই, আমি অন্য মানুষকে পোক করছি, তাকে বিরক্ত করছি, তার মধ্যেও মানে আমার সবসময় যে আমি কনসিয়াসলি করছি তা না, অনেক সময় করতে করতে এগুলো চারিত্রিক একটা বৈশিষ্ট্য হয়ে যায় যে আমার মধ্যে এত ডিসস্যাটিসফ্যাকশান, ও এত কেন কী করতো, আমি তো সেইগুলো যেন আমি সবসময় নিজের মধ্যে একটা সব সময় চেক রাখি, ওই বলে না চেক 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 চেক, সব সময় যেন একটা চেক রাখি যে আমি কাউকে বিরক্ত করে ফেলছি না তো, আমি কাউকে ইরিটেট করছি না তো, তো তখনই কিন্তু প্রোটেকশান নেমে আসবে, এমনি এমনি ম্যাজিক হবে না। তো ধারাবাহিকভাবে আমাকে ওই কজে থাকতে হবে। তো যাই হোক, এই জিনিস আমার সঙ্গে হয়েছে প্রচুর, তো এতদিনে ভাবিনি এগুলো শেয়ার করব। এখন ভাবি যে মানুষ যদি আমার কিছু অভিজ্ঞতা থেকে আমি যদি কিছু কানেক্ট করাতে পারি মানুষকে, কিভাবে কজে থাকলে প্রোটেকশান আসে, ম্যাজিক নয়, আমি দেখেছি আমার জীবনে ম্যাজিক না, এগুলো কজেরই এফেক্ট। যত আমি মানে ভালো কজে থাকবো, এই ধরনের প্রোটেকশান আমি চিনতেও পারবো এবং মানুষকে শেয়ারও করতে পারবো যে এরম থাকলে এরম এরম হবে। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আর এই ধরনের মানে কি বলবো, এই ধরনের অভিজ্ঞতা মানে আমরা যেন কখনো ম্যাজিক না ভেবে ফেলি যে বিনা কিচ্ছু ম্যাজিক বলে কিছু, ম্যাজিকের পেছনেও একটা করে কারণ থাকে, আর সেটা সবসময় কিন্তু আমারই, আমি যতটা নিজের জীবনে ম্যাজিক করতে পারবো আমার বাইরের সারফেসটাও ম্যাজিক্যাল হবে। তো এটা খুব সত্যি কথা। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।